আমার তৃণমূল কংগ্রেসের পরিবারের জয় এই এত বড় একটা যুদ্ধ আমার একার পক্ষে লড়াটা অসম্ভব ছিল সবাই আমরা যারা যারা আছি মমতাদি থেকে শুরু করে আমার ভাই অভিষেক

তোম যে সমস্যা আছে আমাদের মোহন টাকে তৈরি করতে হবে সেটা আছে রেলওয়েজের যে কলোনি যে বস্তিগুলো আছে তাদের সার্বিক একটা ডেভেলপমেন্ট এগুলো সবকিছু করতে হবে অনেক কাজ আছে আগামী দিনগুলোতে প্রচুর কাজ করতে হবে মানুষ এখন ম্যান্ডেট দিয়েছে আশীর্বাদ দিয়েছে জিতি এনেছে শুধু খড়গপুর কেন আমার সাথেটা বিধানসভা জুড়েই আমাকে কাজ করতে হবে কার্যত সবুজ ঝড় আমাদের দৃঢ় বিশ্বাস ছিল মানুষের ওপর এবং আমরা জানি যে বাংলার মানুষ দিদিকে প্রাণ থেকে ভালোবাসে মন থেকে ভালোবাসে বিশেষ করে বাংলার মায়েরা বাংলার বোনেরা দিদিরা আর সেই ভালোবাসার কিছুটা কিছু কিছু ছিটে ফোটা আমরাও পাই আমাদের মতো যারা আছি আমরা তৃণমূল কংগ্রেসের পরিবারে সে আশীর্বাদ সেই ভালোবাসা আমি তো আগে থেকেই বলছিলাম যে আমি যেখানে গিয়েছি এবার যে যে বিধানসভায় আমি গিয়েছি সেটা দাঁতন হোক নারায়ণগড় হোক কেশিয়ারি হোক আমাদের খড়গপুর গ্রামীণ হোক এগরাও বলবো এগড়াতেও মানে মানুষ যেভাবে আমাকে প্রাণ ভরে আশীর্বাদ করেছে ভালোবেসেছে আমি অতদিন বলিনি বাট আমার মন বলছিল যে রেজাল্ট পজিটিভই হবে খড়গপুর শহরেও তো ভালো ফল হয়েছে আপনাদের আগে থেকে অনেক এর বেশি ছিল মনে হয় গতবার পেয়েছিলেন সেটা অলমোস্ট ইয়েস প্রায় হাফ বলবো হাফ বলবো হাফ এরকম এবং এটুকুই বলবো যে খড়গপুরের মানুষ কে এটুকুই আমার বলার আছে যে অ্যাজ এন এমপি আমি চেষ্টা করবো যে খড়গপুরের যাতে আরো ডেভেলপড হয় আরো সুন্দর হোক শহরটি যেটা আমি বললাম যে রেলওয়েজ এর সাথে আমার অনেক আগামী দিনগুলোতে প্রচুর কনভারসেশনস হবে এটুকু আমি জানি খড়গপুর নিয়ে থ্যাংক ইউ